আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষের মেজর সাবজেক্ট calculus two আপনি পরীক্ষার আগে কিভাবে প্রিপারেশন নেবেন, কারণ calculus two হিউজ পরিমাণ বড় একটা বা বৃহৎ একটা সিলেবাস। তো পরীক্ষার আগে এতগুলো অধ্যায় পড়ে যাওয়া এক প্রকার অসম্ভব। তো পরীক্ষার আগে মুহূর্তে অল্প সময়ে কিভাবে আপনি গোছানো প্রস্তুতি নেবেন সেই বিষয়সমূহ নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো ক্যালকুলাস ওয়ানের বইয়ে চোদ্দোটা অধ্যায় দেওয়া আছে। চোদ্দোটা অধ্যায় প্লাস পার্ট আকারে যদি বিবেচনা করি, যেমন two A, two B, two C, four A, four B, এইগুলো পার্ট আকারে আপনি গণনা করলে প্রায় বিশটা অধ্যায় পার হয়ে যাবে। তো এত বড় সিলেবাস বা এতগুলো অধ্যায় তো একটা স্টুডেন্টদের পক্ষে পড়া সম্ভব না। এই জন্যে পরীক্ষার আগ মুহূর্তে অল্প সময়ে কিভাবে গোছানো একটা প্রস্তুতি নেবেন সেই টপিক সমূহ নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমে বলে নেই যে এই অনার্স দ্বিতীয় বর্ষের আমার তৈরি পেইড সাজেশান এবং সলিউশন নিতে চাইলে যোগাযোগ করবেন আমার WhatsApp নাম্বারে। আমার WhatsApp নাম্বারটা হলো zero one three one six two seven one nine zero two, এটা হলো আমার WhatsApp নাম্বার। শুধু সাজেশন যদি নিতে চান তাহলে পার সাবজেক্ট সত্তর টাকা করে খরচ পড়বে। সলিউশন সহ নিলে সত্তর প্লাস একশো তিরিশ ইকুয়াল দুইশো টাকা খরচ পড়বে। তো অনেক স্টুডেন্ট শুধু সলিউশন নিতে চায়, শুধু সলিউশন নিয়ে আসলে কোনো লাভ হবে না, কারণ সলিউশন ডিপলিভাবে করা থাকে, ওখানে গুরুত্বপূর্ণ এবং কম গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনগুলা এগুলা ইন্ডিকেট করা থাকে না, এগুলা ইন্ডিকেট করা থাকে সাজেশানে। সাজেশন থেকে প্রশ্ন বের করে জাস্ট তাহলে সলিউশন থেকে সমাধান করবেন। শুধু সাজেশন যদি নিতে চান তাহলে পার সাবজেক্ট অর্থাৎ এক বিষয় সত্তর টাকা করে, আর সলিউশন সহ নিলে এক বিষয় সত্তর প্লাস একশো তিরিশ ইকুয়াল দুইশো টাকা করে খরচ পড়বে। আমার এই পেইড সাজেশন যদি আপনি ভালোভাবে শেষ করতে পারেন, এখান থেকে ইনশাআল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট মার্ক কমন পাবেন, ইনশাআল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট মার্ক কমন পাবেন। তো যোগাযোগ করবেন আমার WhatsApp নাম্বারে zero one three one six two seven one nine zero two, অথবা এই ভিডিওটা যখন আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব, ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আমার ফেসবুক আইডিতেও যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা মূল আলোচনা করব। মূল আলোচনা প্রথমে আমরা এই calculus two কত মার্কের পরীক্ষা হবে, এটার ক্রেডিট কত, মান বন্টন কেমন, প্রশ্নে কিভাবে সাজানো থাকবে, সেই বিষয়গুলো নিয়ে প্রথমে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো এই calculus two সাবজেক্ট মূলত এই calculus two সাবজেক্ট মূলত চার ক্রেডিটের, আশি মার্কের পরীক্ষা হবে, যেখানে সময় পাবেন চার ঘন্টা। এই calculus two সাবজেক্ট চার ক্রেডিট আশি মার্কের পরীক্ষা হবে, যেখানে সময় পাবেন চার ঘন্টা। এখানে তিনটা প্রশ্ন তিনটা পার্ট আকারে বিভক্ত থাকবে। যেহেতু ফার্স্ট ইয়ারে যদি আপনার পরীক্ষা দিয়ে আসতেন সেমভাবে প্রশ্নের প্যাটার্নটা সাজানো থাকবে। এখানে তিনটা পার্টে বিভক্ত থাকবে, ক, খ এবং গ বিভাগ। ক বিভাগে প্রশ্ন থাকবে বারোটা, উত্তর করতে হবে দশটা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক এক, দশটা প্রশ্নের জন্য মার্ক হলো দশ। খ বিভাগে প্রশ্ন থাকবে আটটা, উত্তর করতে হবে পাঁচটা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক চার, পাঁচটা প্রশ্নের জন্য মার্ক হলো বিশ। গ বিভাগে প্রশ্ন থাকবে আটটা, উত্তর করতে হবে পাঁচটা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক দশ, পাঁচটা প্রশ্নের জন্য মার্ক হলো পঞ্চাশ। এই হলো পঞ্চাশ আর বিশে সত্তর আর দশে আশি মার্কের পরীক্ষা। মানে আশি মার্ক আপনার আশি মার্কের পরীক্ষা হবে, কিন্তু প্রশ্ন তো আরো বেশি মার্কের থাকবে, যেহেতু ক বিভাগে বারোটা, খ বিভাগে আটটা, গ বিভাগে আটটা, কিন্তু আপনাকে আপনার পরীক্ষা হবে আশি মার্কের, পূর্ণমান আশির মধ্যে আপনাকে উত্তর করতে হবে। তাহলে প্রশ্নের ক্রেডিট হলো চার, আশি মার্কের পরীক্ষা হবে, যেখানে সময় পাবেন চার ঘন্টা। এখানে তিনটা পার্টে বিভক্ত থাকবে, ক, খ, গ। ক বিভাগে প্রশ্ন থাকবে বারোটা, উত্তর করতে হবে দশটা। খ বিভাগে প্রশ্ন থাকবে আটটা, উত্তর করতে হবে পাঁচটা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক হলো চার, পাঁচটা প্রশ্নের জন্য মার্ক বিশ। গ বিভাগে প্রশ্ন থাকবে দশটা, গ বিভাগে প্রশ্ন থাকবে আটটা, উত্তর করতে হবে পাঁচটা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক হলো দশ, পাঁচটা প্রশ্নের জন্য মার্ক হলো পঞ্চাশ। এই পঞ্চাশ আর বিশে সত্তর আর দশে আশি মার্কের পরীক্ষা হবে। এই আশি মার্কের পরীক্ষায় আপনি যদি পঁয়ষট্টি থেকে আটষট্টি মার্ক পান, পঁয়ষট্টি থেকে আটষট্টি মার্ক পান, তাহলে আপনি এ প্লাস পাবেন ইনশাল্লাহ। এখন প্রশ্ন হলো পঁয়ষট্টি থেকে আটষট্টি কেন? কারণ কত মার্ক পেলে এ প্লাস পাবেন এটা ডিপেন্ড করবে ইনকোর্স মার্কের উপর। কারণ এক এক কলেজে ইনকোর্স মার্ক এক এক রকম দিয়ে থাকে। সরকারি কলেজগুলোতে average in course mark in course mark আট থেকে পনেরোর মধ্যে দিয়ে থাকে সাধারণত। বেসরকারি কলেজগুলোতে তুলনামূলক ইনকোর্স মার্ক বেশি দেওয়া হয়, সেখানে পনেরো থেকে আঠারো উনিশ পর্যন্ত দেওয়া হয়। তো কত পেলে এ প্লাস পাবেন এটা ডিপেন্ড করবে ইনকোর্স মার্কের উপর। এই জন্যে ওভারঅল পঁয়ষট্টি আশির মধ্যে পঁয়ষট্টি থেকে আটষট্টি পালে আপনি খুব সহজে এ প্লাস পাবেন ইনশাল্লাহ। আর এই আশি মার্কের মধ্যে ইনকোর্স ব্যতীত বত্রিশ পেলে আপনি পাশ করবেন, ইনকোর্স ব্যতীত বত্রিশ পেলে আপনি পাশ করবেন। তো দেখেন এই আশি মার্কের মধ্যে গ বিভাগে কিন্তু পঞ্চাশ মার্ক, যেখানে প্রশ্ন থাকবে আটটা, উত্তর করতে হবে পাঁচটা। এই আশি মার্কের পরীক্ষার মধ্যে পঞ্চাশ মার্ক গ বিভাগে, গ বিভাগে পঞ্চাশ পঞ্চাশ মার্ক। এখানে প্রশ্ন গ বিভাগে প্রশ্ন থাকবে আটটা, উত্তর করতে হবে পাঁচটা। তো গ বিভাগের প্রশ্নে যদি আপনি কমন কম পান বা গ বিভাগের পরীক্ষা যদি খারাপ হয়, তাহলে কিন্তু হাজার চেষ্টা করলেও রেজাল্ট ভালো করা সম্ভব না, কারণ আশির মধ্যে পঞ্চাশ মার্কই এখানে।
পঞ্চাশ মার্কে এখানে যদি এই গ বিভাগে পরীক্ষা আপনার খারাপ হয় তাহলে হাজার চেষ্টা করলেও কিন্তু ভালো রেজাল্ট করতে পারবেন না। এই জন্য আপনাকে পড়াশোনা করতে হবে গ বিভাগ কেন্দ্রিক, গ বিভাগ কেন্দ্রিক পড়াশোনা করতে হবে। আর এ প্লাস পাতে গেলে এই ক বিভাগ আপনার ঢাল হিসেবে কাজ করবে, কারণ ক বিভাগের প্রশ্ন এখানে আছে দশটা উত্তর করতে হবে। দশটার মধ্যে আপনি যদি সাতটা, আটটা অথবা ছয়টাও যদি পারেন তবুও কিন্তু আপনার এ প্লাস পাওয়ার জন্য এই ক বিভাগ ঢাল হিসেবে কাজ করবে। কারণ ক বিভাগের প্রশ্ন একদম হুবহু অ্যাকুরেট হওয়ার প্রয়োজন নেই, ধারণার মধ্যে গেলে টিচাররা মার্ক দিয়ে থাকে। কারণ এখানে প্রশ্নের মানই হলো এক, এখানে এক মার্কের জায়গায় টিচার আসলে মার্ক কই কাটবে এটা আসলে টিচারও বুঝতে পারে না। এই জন্য ধারণার মধ্যে গেলে টিচাররা মার্ক দিয়ে থাকে। আমি অনেক সম্মানিত শিক্ষকদের দেখছি যে ধারণার মধ্যে গেলে স্টুডেন্টদের মার্ক দিয়ে থাকে। তাই আমি আবারও বলতেছি, এ প্লাস পেতে গেলে ক বিভাগের প্রশ্নগুলো কিন্তু ঢাল হিসেবে কাজ করবে। সর্বোচ্চ চেষ্টা করবেন সর্বনিম্ন আটটা প্রশ্ন এই ক বিভাগ থেকে কারেক্ট করার চেষ্টা করবেন। এই ক বিভাগ কিভাবে পড়বেন আমি আপনাদের বলে দিচ্ছি। প্রত্যেকটা অধ্যায়ের বইয়ের পিছনে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে ওগুলো বিগত ছয় থেকে সাত বছরের প্রশ্নগুলো নির্দিষ্ট একটা খাতায় নোট করে দিবেন। নির্দিষ্ট একটা খাতায় নোট করে রেখে প্রতিদিন বারংবার প্র্যাকটিস করবেন এবং মনে রাখার চেষ্টা করবেন। পরীক্ষার আগ মুহূর্তে ওই নির্দিষ্ট খাতা থেকে রিভিশন দিবেন, তাহলে আপনার প্রিপারেশন অনেক গোছানো হবে। এবং পরীক্ষার আগ মুহূর্তে আপনি প্রত্যেকটা বইয়ের পৃষ্ঠা উল্টিয়ে অধ্যায় বের করে করে পড়তে গেলে অনেক সময় আপনার নষ্ট হবে। এই সময়টা নষ্ট করার মতো সময় আপনার হাতে নেই পরীক্ষার আগ মুহূর্তে। এই জন্য আমি আপনাদের রিকোয়েস্ট করব যে প্রত্যেকটা বইয়ের অধ্যায়ের পিছন থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো নির্দিষ্ট একটা খাতায় নোট করে নেবেন। এটা বিগত ছয় থেকে সাত বছরের প্রশ্নগুলো নোট করবেন, সেই প্রশ্নগুলো পরীক্ষার আগ মুহূর্তে রিভিশন দিবেন। তাহলে এখানে স্টুডেন্ট আরেকটা প্রশ্ন করে যে ভাইয়া আমি প্রশ্নে উত্তর করব কিভাবে? যেহেতু আপনারা প্রথম বর্ষে পরে পরীক্ষা দিয়ে আসছেন, আপনাদের এখন এত বেশি বোঝানোর আর প্রয়োজন নেই আশা করছি। তবুও আমি আপনাদের বলি, যে বিভাগ আগে শুরু করেন না কেন সেই বিভাগের প্রশ্ন শেষ করার পর তবে আপনি অন্য বিভাগে যাবেন। সাপোজ আপনার কাছে প্রথমে ক বিভাগের প্রশ্ন সহজ মনে হলো, ক বিভাগের দশটা প্রশ্ন উত্তর করলেন, উত্তর করেই তবে আপনি খ বা গ বিভাগে যাবেন। অথবা আপনার গ বিভাগের প্রশ্ন আগে অ্যান্সার করতে চাচ্ছেন, গ বিভাগের পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে, পাঁচটা প্রশ্নের উত্তর করার পর তবে আপনি ক বা খ বিভাগে যাবেন। অথবা খ বিভাগের প্রশ্ন আগে উত্তর করবেন, খ বিভাগের পাঁচটা প্রশ্ন উত্তর করার পর তবে আপনি ক বা গ বিভাগে যাবেন। এখন আপনি ক বিভাগের পাঁচটা প্রশ্ন লিখলেন, খ বিভাগের দুইটা লিখলেন, আবার ক বিভাগের পাঁচটা লিখলেন, অথবা গ বিভাগের দুইটা প্রশ্ন লিখলেন, লেখার পর খ বিভাগে তিনটা প্রশ্ন লিখলেন, লেখার পর আবার গ বিভাগের তিনটা লিখলেন। এইভাবে কিন্তু লেখা যাবে না ভাই। এইভাবে লিখলে টিচার খাতা দেখতে বিরক্ত বোধ করবে এবং ভালো পরীক্ষা দিয়েও কিন্তু রেজাল্ট খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ আপনিও যখন শিক্ষক হবেন বা অন্যজনও যখন শিক্ষক হিসাবে খাতা কাটবে, আপনারা সবাই চাইবেন যে গোছানো একটা খাতা দেখতে সবাই স্বাচ্ছন্দ্য বোধ করবেন, এটা স্বাভাবিক বিষয়। তো আপনি এভাবে যদি রুলস মেনটেন না করে রুলস ব্রেক করে যদি আপনি অ্যান্সার করেন, প্রত্যেকটা যেমন টিচাররা খাতা দেখবে, কারণ এক একটা টিচারের মেন্টালিটি তো এক এক রকম না। তো হয়তো এমন একটা টিচারের কাছে খাতা পড়লো আপনার, উনি খাতা দেখতে বিরক্ত বোধ করলো, তাহলে কিন্তু আপনি মনে করবেন যে আমি পরীক্ষা ভালো হয়েছি, কিন্তু ভালো পরীক্ষা দেওয়ার পরেও কিন্তু আপনার রেজাল্ট খারাপ আসার সম্ভাবনা আছে। এই জন্য আমি আপনাদের রিকোয়েস্ট করবো বিভাগ মেনটেন করে লেখার চেষ্টা করবেন। যদি পারেন ক খ তারপর গ, এভাবে লিখতে পারলে সবচেয়ে ভালো হয়। যদি না লিখতে পারেন, যে বিভাগ আগে সহজ মনে হবে সেই বিভাগের সকল প্রশ্ন উত্তর করার পর তবে আপনি অন্য বিভাগে যাবেন, এলোমেলো করে লেখার চেষ্টা করবেন না। আবার অনেক স্টুডেন্ট প্রশ্ন করে যে ভাইয়া খ বিভাগের প্রশ্ন এরকম থাকে যে দুই তিন চার পাঁচ এইভাবে থাকে, সাত ছয় সাত আট এইভাবে থাকে। তো অনেক স্টুডেন্ট প্রশ্ন করে যে ভাই আমি যদি বিভাগের ভিতরের প্রশ্ন এলোমেলো করে লিখি কোনো সমস্যা হবে কিনা। ধরেন প্রথমে আপনি সাত নম্বরের প্রশ্ন উত্তর করলেন, তারপর চার নম্বরে করলেন, তারপর গিয়ে আবার ছয় নম্বরে করলেন, এভাবে লিখলে কোনো সমস্যা হবে কিনা? উত্তর হলো এভাবে লিখলে কোনো সমস্যা হবে না, তবে সিরিয়াল মেনটেন করে লিখতে পারলে সবচেয়ে ভালো হয়। এভাবে লিখতে পারলেও সমস্যা নাই, বিভাগের ভিতরে প্রশ্নগুলো এলোমেলো করে লিখলেও কোনো সমস্যা নাই। আমি নিজেও লিখেছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই, এলোমেলো করে লিখলেও কোনো সমস্যা নেই। কিন্তু এই বিষয়টা মাথায় রাখবেন যে বিভাগ মেনটেনের বিষয়টা, যে বিভাগ শুরু করবেন সেই বিভাগের প্রশ্ন শেষ করার পর তবেই আপনি অন্য বিভাগে যাবেন। খ বিভাগ গ বিভাগ এভাবে মিক্সড করে লিখবেন না, যেটা আপনি আগে সহজ মনে হবে সেটা সকল প্রশ্ন উত্তর করার পর তবে আপনি অন্য বিভাগে যাবেন। তো যে কথা বলতেছিলাম যে আপনাকে প্রিপারেশন নিতে হবে গ বিভাগ কেন্দ্রিক। গ বিভাগ কেন্দ্রিক প্রিপারেশন না নিলে আপনি কিন্তু এই সাবজেক্টে ভালো প্রিপারেশন নিতে পারবেন না, পরীক্ষা ভালো কিন্তু হবে না। কারণ আশির মধ্যে গ বিভাগে পঞ্চাশ মার্ক, যেখানে আটটা প্রশ্ন থাকবে উত্তর করতে হবে পাঁচটা। তো এ প্লাস পেতে গেলে তো আপনার আটটা প্রশ্ন কমনের দরকার নাই, আপনার পাঁচটা প্রশ্ন কমন পেলেই হবে। এখন আটটা প্রশ্ন কমনের জন্য এই calculus two এত বড় সিলেবাস পড়ার তো কোনো প্রয়োজন নাই। এমন অধ্যায়গুলোকে টার্গেট করতে হবে যেন ওই অধ্যায়গুলো থেকে আপনি পাঁচটা প্রশ্ন সহজেই কমন পান, পাঁচটা প্রশ্ন সহজেই কমন পান। তো এখন আমরা অধ্যায়সমূহ নিয়ে আলোচনা করব। এখানে যে অধ্যায়গুলো আমি লিখছি, যেহেতু আমি বললাম calculus two বইতে চোদ্দটা অধ্যায় আছে, কিন্তু পার্ট আকারে যদি আমরা বিবেচনা করি, যেমন two A B C, four A B C D, three A three B, এইগুলো পার্ট আকারে বিবেচনা করলে বিশটা অধ্যায় কিন্তু পার হয়ে যাবে। তো এত বড় সিলেবাস তো পড়া সম্ভব না। এই জন্য আমরা এখানে যে অধ্যায়গুলো লিখছি, অধ্যায়সমূহ এক নাম্বার ভেক্টর মান ফাংশন, দুইয়ের এ হলো বক্রতা স্বকীয় এবং কার্তেশীয় সমীকরণের ক্ষেত্রে, তারপর তিনের এ বি ইগনোর করছি, চারের এ হলো দুই চলক বিশিষ্ট ফাংশনের আংশিক অন্তরক সহগ, চারের বি হলো কতিপয় চলক বিশিষ্ট ফাংশনের আংশিক অন্তরক সহগ, আংশিক অন্তরক সহগ। তারপর চারের সি হলো দুই চলকের সমমাত্রিক ফাংশনের আংশিক অন্তরক সহগ। চারের ডি হলো কতিপয় চলকের ক্ষেত্রে চেইন রুল। চারের ই হলো কতিপয় চলকের সমমাত্রিক ফাংশনের আংশিক অন্তরীকরণ। ছয় নম্বর হলো কতিপয় চলকের ক্ষেত্রে টেইলরের সূত্র। সাত নম্বর একাধিক চলক বিশিষ্ট ফাংশনের চরম মান। আট নম্বর হলো পুনরাবৃত্তি। নয় নম্বর ইগনোর করছি। দশ নম্বর হলো বহুভিত্তিক ইন্টিগ্রালের সাহায্যে ক্ষেত্রফল আয়তন নির্ণয়। এখানে কিন্তু মাঝখানে পাঁচ নম্বর অধ্যায় ইগনোর করছি আমরা। এগারো নম্বর হলো ডিরিচলেটের উপপাদ্য। বারো নম্বর অধ্যায় হলো ডেল গ্রেডিয়েন্ট ডাইভারজেন্স এবং কার্ল। তেরো নম্বর অধ্যায় ইগনোর করছি। চোদ্দ নম্বর অধ্যায় হলো স্টোকসের উপপাদ্য, গাউসের উপপাদ্য এবং গ্রিনের উপপাদ্য। তো এখানে বেশ কিছু অধ্যায় কিন্তু আমরা ইগনোর করছি। আমি এখানে বলে নেই, যদি আপনি এ প্লাসের জন্য প্রিপারেশন নেন, তো এ প্লাসের জন্য প্রিপারেশন নিতে গেলে আপনাকে ডিপলি ভাবে পড়াশোনা করতে হবে, এর বিকল্প নাই। যদি আপনি প্রত্যেকটা অধ্যায় পড়তে পারেন বা প্রত্যেকটা অধ্যায় যদি আপনি লোড নিতে পারেন, কোনো সমস্যা নাই, আপনি পড়েন, এটা আপনার জন্য ভালো ব্যাকআপ হিসাবে পরীক্ষার হলে কাজ করবে। যে একটা একটা অধ্যায় থেকে প্রশ্ন যদি আপনার মিসিং হয়ে যায়, আরেকটা অধ্যায় দিয়ে আপনি কাভার করতে পারবেন। আমি আবারও বলতে যে সবগুলো অধ্যায় যদি আপনি পড়তে পারেন বা লোড নিতে পারেন, পড়েন, সমস্যা নাই, এটা আপনার জন্যই ভালো। কিন্তু সবগুলো অধ্যায় যদি আপনি পড়তে না পারেন, এখানে যে অধ্যায়গুলো আমি লিখে দিয়েছি এখান থেকে কোনো অধ্যায় বাদ দেওয়া যাবে না। যে অধ্যায় বাদ দিবেন মনে করবেন ওই অধ্যায় থেকে প্রশ্ন আসবে। এখানে যে অধ্যায়গুলোর কথা বলে দিয়েছি এই প্রত্যেকটা অধ্যায় আপনাকে পড়তে হবে। এ প্লাসের জন্য প্রিপারেশন নিতে গেলে সবগুলো যদি পড়তে পারেন এটা আপনার জন্য বেটার। যদি সবগুলো পড়তে না পারেন, এখানে যে অধ্যায়গুলো আমি লিখে দিয়েছি এই প্রত্যেকটা অধ্যায় আপনাকে পড়তে হবে, কোনো অধ্যায় বাদ দেওয়া যাবে না। এখন প্রশ্ন হতে পারে যে ভাইয়া আপনি যে অধ্যায়গুলো ইগনোর করছেন ওইগুলো অধ্যায় থেকে কি প্রশ্ন হবে না? হ্যাঁ, ওইগুলো অধ্যায় থেকে অবশ্যই প্রশ্ন হবে। যেমন তিনের এ বি অধ্যায় থেকে প্রতি বছরে চার মার্কের জন্য একটা প্রশ্ন আসে, কোনো না অধ্যায় কোনো না অধ্যায় থেকে প্রতি বছর চার মার্কের জন্য একটা প্রশ্ন আসে। পাঁচ নম্বর অধ্যায় জ্যাকোবিয়ান থেকে অনেক সময় প্রশ্ন আসে, টু বি টু সি থেকে অনেক সময় প্রশ্ন এসে থাকে, নয় নম্বর অধ্যায় থেকে অনেক সময় প্রশ্ন আসে, তেরো নম্বর অধ্যায় থেকে অনেক সময় প্রশ্ন আসে। প্রতি বছরে যে আসে বিষয়টা এমন না, কোনো না কোনো বছর হঠাৎ এসে থাকে। তো ওইগুলো অধ্যায় থেকে যে প্রশ্ন হবে না বিষয়টা এমন না, ওইগুলো অধ্যায় থেকে প্রশ্ন হবে। কারণ খ গ মিলে আটটা আটটা ষোলোটা প্রশ্ন উত্তর করতে হবে, ষোলোটা প্রশ্ন টিচারদের প্রশ্নে আপনার রাখতে হবে। তো ওইগুলো অধ্যায় থেকে কোনো না কোনো বছর হঠাৎ টিচাররা প্রশ্ন দিয়ে থাকে। তো সবগুলো যদি পড়তে পারেন তো আপনার জন্য বেটার, এটা আপনার জন্য ব্যাকআপ হিসেবে ভালো কাজ করবে। যদি সবগুলো না পড়তে পারেন, এখানে যে অধ্যায়গুলোর কথা বলে দিয়েছি, যারা এ প্লাসের জন্য প্রিপারেশন নেবেন প্রত্যেকটা অধ্যায় এখান থেকে পড়তে হবে, প্রত্যেকটা অধ্যায় থেকে এখান থেকে পড়তে হবে। যারা ফার্স্ট ক্লাসের জন্য প্রিপারেশন নেবেন, যারা ফার্স্ট ক্লাসের জন্য প্রিপারেশন নেবেন তারা এখান থেকে এক নাম্বার, আট নাম্বার, এগারো নাম্বার, এই তিনটা অধ্যায় বাদ দিয়ে বাকি অধ্যায়গুলো পড়বেন। এই তিনটা অধ্যায় বাদ দিয়ে বাকি অধ্যায়গুলো পড়বেন। যারা শুধুমাত্র পাস মার্কের জন্য পড়বেন, যারা শুধুমাত্র পাস মার্কের জন্য পড়বেন, এখান থেকে আর কোনো অধ্যায় বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। এ ফার্স্ট ক্লাস বা ফার্স্ট ক্লাস বা পাস মার্কের জন্য পড়বেন তারা জাস্ট খালি তিনটা অধ্যায় বাদ দিয়ে পড়বেন, এখান থেকে আর কোনো অধ্যায় বাদ দেওয়ার সুযোগ নেই। প্রত্যেকটা অধ্যায় থেকে এখানে সাধারণত প্রশ্ন হবে। আর চোদ্দ নম্বর অধ্যায় দেখেন, চোদ্দ নম্বর অধ্যায়ে কিন্তু তিনটা উপপাদ্য আছে, গ্রিনের উপপাদ্য, স্টোকসের উপপাদ্য, গাউসের উপপাদ্য। তিনটার মধ্যে থেকে প্রতি বছর কোনো না কোনো একটা উপপাদ্য দশ মার্কের জন্য পরীক্ষায় আসবে। তো আপনি এখান থেকে দশ মার্ক কমন পেয়ে যাচ্ছেন। তো যারা পাস মার্কের জন্য পড়বেন, ফার্স্ট ক্লাসের জন্য পড়বেন, তারা চোদ্দ অধ্যায় থেকে তিনটা উপপাদ্যের মধ্যে একটা তো একটা প্রতি বছরই আসে, অর্থাৎ মোট আপনাকে দুইটা উপপাদ্য পড়তে হবে। যে একটা আপনি যে বছর পরীক্ষা দিবেন তার আগের বছরের উপপাদ্যটা বাদ দিয়ে বাকি দুইটা অবশিষ্ট যে দুইটা থাকবে সেই দুইটার মধ্যে একটা আপনার আপনি যে বছর পরীক্ষা দিবেন সেই বছর হান্ড্রেড পার্সেন্ট আসবে এবং গ বিভাগে সেটা আসবে এবং আপনি খুব সহজে এখান থেকে দশ মার্ক পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমি কি বললাম, যারা এ প্লাসের জন্য পড়বেন এখানে যে অধ্যায়গুলোর কথা বলা দেওয়া আছে এগুলো অধ্যায় কোনোটাই বাদ দেওয়া যাবে না, যেটাই বাদ দিবেন মনে করবেন সেটাই পরীক্ষায় আসবে। আর যারা পাস মার্ক বা ফার্স্ট ক্লাসের জন্য পড়বেন তারা এক, আট আর এগারো নম্বর অধ্যায় বাদ দিয়ে বাকি অধ্যায়গুলো খুব ভালোভাবে পড়বেন। এখানে বাকি অধ্যায়গুলো আর বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। যদি এই তিনটা অধ্যায় সহ পড়তে পারেন পড়তে পারেন কোনো সমস্যা নেই। ডিরিচলেটের উপপাদ্য থেকে ডিরিচলেটের উপপাদ্য অনেক সময় আসে, তারপর লিউভিলের উপপাদ্য মোটামুটি গুরুত্বপূর্ণ মানের আছে, একটা দুইটা ম্যাথ আছে যেটা গুরুত্বপূর্ণ মানের। আর চোদ্দ নম্বর অধ্যায় থেকে শুধুমাত্র তিনটা উপপাদ্যই পড়বেন, আদার্স ম্যাথ পড়ার কোনো প্রয়োজন নেই। গ্রিনের, গাউসের এবং স্টোকসের উপপাদ্য এই তিনটা উপপাদ্যই এই অধ্যায় থেকে পড়বেন, আদার্স ম্যাথ কার করার প্রয়োজন নেই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে যারা এ প্লাসের জন্য পড়বেন তারা সবগুলো অধ্যায় তো পড়বেন, পাস মার্ক বা ফার্স্ট ক্লাসের জন্য পড়বেন তারা এই এক নাম্বার, আট নাম্বার এবং এগারো নাম্বার অধ্যায় বাদ দিয়ে পড়বেন। যদি এগুলো সহ পড়তে পারেন সেটা আপনার জন্য ভালো, এটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কতটা লোড নিতে পারতেছেন। তো আশা করি আজকের বিষয়সমূহগুলা বুঝতে পারছেন। আমি যেভাবে বললাম এভাবে গাইডলাইন এবং দিক নির্দেশনা ফলো করে পড়াশোনা করেন, এটার ফলাফল আপনি পরীক্ষার হলেই পাবেন যে ভাইয়ার গাইডলাইন বা দিক নির্দেশনা কতটা হেল্প করছে। আমি শুধু আপনাদের একটা বিষয় রিকোয়েস্ট করব যে আমি যেভাবে বললাম, যেভাবে দিক নির্দেশনা দিলাম এ অনুযায়ী পড়াশোনা করেন, আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।